আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা এবং বোনেরা সহ অভিভাবক বৃন্দ। সাত সাত দুই হাজার পঁচিশে একটা নতুন সার্কুলার আসছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। যারা বিশ্ববিদ্যালয়ের প্রফেশন হিসেবে শিক্ষকতা পেশার সাথে জড়িত হতে চাচ্ছেন সবাইকে জানাচ্ছি স্যালিউট। আপনাদের জন্য স্যার একটা বিশেষ সুখবর হচ্ছে, ময়মনসিংহে কৃষি বিশ্ববিদ্যালয়ে সার্কুলার আসছে। প্রত্যেক পদের পার্শ্ব বর্ণিত বেতন স্কেল সহ বিশ্ববিদ্যালয় প্রচলিত নিয়ম অনুযায়ী পদে অন্যান্য ভাতা নির্মিত পদ লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিক নিকট হতে আগামী বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন সম্পন্ন করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপলোড শেষ হলে স্বয়ংক্রিয়ভাবে অনলাইন অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম তৈরি হবে বা এ ফোর সাইজের অফসেট পেপারের প্রিন্ট করতে হবে। নিম্নলিখিত কাগজপত্রের ফটোকপি সংযুক্ত করে সাত সেট আগামী সাতাশ সাত পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগ্য অথবা সরাসরি নির্ময় স্বাক্ষর করে অফিসে পৌঁছাতে হবে। এটা নিশ্চয়ই আপনারা যারা চাকরি প্রত্যাশী আছেন আপনারা বুঝেছেন। সাত সেট যে কোনো পদের জন্য আপনি সাত সেট কপি আপনাকে পাঠাতে হবে। পদের নাম আপনারা দেখতে পারবেন। প্রধান প্রকৌশলী আমি সংক্ষেপে বলে যাব, এটা যেহেতু আপনারা এক্সপিরিয়েন্স এবং এখানে উচ্চশিক্ষিত পার্সন সবাই, আমি মনে করি স্যার আপনারা সব কিছু বুঝবেন। তারপরে না বুঝলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব। প্রধান প্রকৌশলী একজন ন্যূনতম পঁয়তাল্লিশ বছর, এখানে বয়স বছর কিন্তু আনলিমিটেড, দীর্ঘ একটা বছর আপনাকে সময় দিয়েছে। প্রধান প্রকৌশলী হচ্ছে একটি পঁয়তাল্লিশ বছর, বেতন দেখতে পারেন পঞ্চাশ হাজার থেকে একাত্তর হাজার দুশো। দুই নম্বর হচ্ছে প্রধান খামার তত্ত্বাবধায়ক একজন ন্যূনতম চল্লিশ বছর, স্যালারিটা আপনারা দেখতেছেন, এটা আমি বলবো না। অতিরিক্ত রেজিস্ট্রার সংস্থাপন একটি বিয়াল্লিশ বছর, অতিরিক্ত পরীক্ষা নিয়ন্ত্রক একটি বিয়াল্লিশ বছর, এডিশনাল রেজিস্ট্রার শিক্ষা একটি ন্যূনতম বিয়াল্লিশ বছর, এডিশনাল ডাইরেক্টর পরিকল্পনা উন্নয়ন একটি ন্যূনতম বিয়াল্লিশ বছর, পরিচালক ক্রীড়া প্রশিক্ষণ একটি বয়স চল্লিশ, ডেপুটি রেজিস্ট্রার সংস্থাপন একটি ন্যূনতম চল্লিশ বছর, ডেপুটি রেজিস্ট্রার সংস্থাপন দুই একটি চল্লিশ বছর, ডেপুটি রেজিস্ট্রার একটি চল্লিশ, ডেপুটি ট্রেজার একটি ন্যূনতম চল্লিশ, ডেপুটি লাইব্রেরিয়ান সংগ্রহ পদ্ধতিকরণ ও বাধা একটি চল্লিশ, ডেপুটি লাইব্রেরিয়ান রিডার সার্ভিস শ্রাব্য দর্শন ও ডকুমেন্টেশন একটি ন্যূনতম চল্লিশ, উপপরিচালক অডিট একটি চল্লিশ বছর, উপপরিচালক পরিকল্পনা ও উন্নয়ন সংস্থা একটি, ন্যূনতম চল্লিশ বছর। উপপরিচালক পরিকল্পনা উন্নয়ন শাখা, নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ, নির্বাহী প্রকৌশলী পানি সরবরাহ গ্যাস পয়ঃনিষ্কাশন স্যানিটারি, সিনিয়র সহকারী রেজিস্ট্রার, সহকারী পরিচালক ছাত্র কল্যাণ ও নির্দেশনা, সহকারী পরিচালক ক্রীড়া প্রশিক্ষণ, সহকারী রেজিস্ট্রার, সহকারী পরিচালক পরিকল্পনা উন্নয়ন শাখা, সহকারী রেজিস্ট্রার উচ্চশিক্ষা ও গবেষণা কমিটি, সহকারী পরিচালক উচ্চশিক্ষা গবেষণা কমিটি, সহকারী প্রকৌশলী হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত দেবে একটি। এটা তারপরে আপনারা বিস্তারিত পরে নেবেন। এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য জিনিসটা কি কি লাগতেছে এটা আপনারা বিস্তারিত এখানে আছে, আপনারা দেখে নেবেন। আমি তারপর আপনাদের এটা ভিডিওর সাথে সাথে আমি আপনার কমেন্ট বক্সে সার্কুলারটা দিয়ে দেবো, আপনারা দেখবেন। তারপরে কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যারা শিক্ষকতা পেশায় চাকরি করতে চাচ্ছেন, আমার মনে হয় এটা অনেক বড় একটা সুযোগ, অনেক বড় একটা সার্কুলার আসছে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় অনেকদিন পর। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো দেরি না করে আপনারা দ্রুত আবেদন করে ফেলবেন। যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, আমি বলবো আপনাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ফেলবেন। ইউটিউবে আমাদের চ্যানেল আছে ডেইলি জব সার্কুলার নামে, প্রতিদিনের চাকরির খবরটা আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। তো সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আপনাদের জন্য নিত্য নতুন সার্কুলারগুলো আসলে যাতে দ্রুত দিয়ে দিতে পারে, সেই ব্যর্থ রেখে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।